আপনারা কি জানেন কেন শ্রী নারায়ণ নিয়েছিল narasimha অবতার রূপ? পুরাণ অনুযায়ী একবার ব্রহ্মদেবের মানস পুত্র চতুর্সেন বৈকুণ্ঠ ধামে এসেছিলেন লক্ষ্মীনারায়ণ দর্শনের জন্য, কিন্তু দুয়ারে এক দাঁড়ি তাকে বাধা দিলে তিনি অভিশাপ দেন যে পরজন্মে সেই দাঁড়ি অসুর হয়ে জন্ম হবে। ফলস্বরূপ সে পরজন্মে ঋষি কশ্যপ ও দেবী দিতির পুত্র হিরণ্যকশিপু নামে জন্ম লাভ করে। হিরণ্যকশিপু ছিল খুবই নিষ্ঠুর এবং তার কঠোর তপস্যার ফলে তিনি ব্রহ্মার কাছ থেকে এই বর লাভ হয় যে দিনে বা রাতে, ঘরে বা বাইরে, মাটিতে বা আকাশে কোথাও কোনো মানুষ বা পশু কোনো অস্ত্র দিয়ে তাকে হত্যা করতে পারবে না। ফলে সে যুদ্ধ করে স্বর্গরাজ্য দখল এবং তিনলোকে অত্যাচার শুরু করে। কিন্তু তার কনিষ্ঠ পুত্র প্রহ্লাদ ছিল শ্রীহরির পরম ভক্ত। সর্বক্ষণ সে হরির নাম জপতে থাকত। তার পুত্র তার নাম বাদ দিয়ে সর্বক্ষণ বিষ্ণু নাম করতে থাকা হয়ে উঠল হিরণ্যকশিপুর হিংসা ও ক্রোধের কারণ। অতি হিংসায় সে তার পুত্রকে অত্যাচার করে বিষ্ণু নাম জপ করতে বাধা দিলে তার পুত্র উত্তর দেয়, বিষ্ণু নাম জপ করলে সর্বত্র সে শ্রী বিষ্ণুকে দেখতে পায়। তখন হিরণ্যকশিপু ক্রোধে উন্মাদ হয়ে এক স্তম্ভকে উদ্দেশ্য করে বলে, কোথায় তোমার বিষ্ণু? তারপর সেই স্তম্ভটি ভেঙে ফেলে। তখনই শ্রী নারায়ণ অর্ধ মানব অর্ধ পশু narasimha রূপে সেই স্তম্ভ থেকে বেরিয়ে আসেন এবং গোধূলির সময় গৃহের দ্বার অংশে তার উরুদ্বয়ের ওপর হিরণ্যকশিপুকে রেখে নখের দ্বারা বুক চিরে তাকে বধ করেন। মূলত অত্যাচারী অসুরকে বধ করার উপায়ে শ্রী হরি narasimha অবতার ধারণ করেন। জয় shreekrishna।